আপনি ডাকসু নির্বাচনে প্রার্থী হওয়ার পর আপনার এই কথাগুলো মানুষজন শুনছে এবং মানুষজন বলতে গেলে আপনার এখন অনেক ফ্যান। এই খ্যাতির বিড়ম্বনাটা কি, কতটুকু ফেস করছেন খ্যাতির বিড়ম্বনা?
না, আমি সকালে উঠে দেখি যে আমি অমুক দল করছি, পরের দিন দেখি আমি বাম করছি, কোনোদিন আমি ছাত্রদল করছি, কোনোদিন আমি শিবির করছি, কোনোদিন আজকে দেখলাম যে হিজবুত তাহরিরও বলছে। সো ইন্টারেস্টিং লাগছে বিষয়গুলো। কোনোদিন বলে যে অমুক সংগঠনে আমি কর্মী ছিলাম। এটা কারণ আছে যে আমার বললাম না আমি ডাইভার্সিফাইড যে লিটারেচার সেগুলো নিয়ে পড়ালেখা করেছি, ফলে আমি যখন কোনো কিছু বলছি তখন কোনো না কোনো ইডিওলজির ভেতর থেকে সেটা আসছে, কারণ আমার ভেতরে ওই জিনিসটা আছে অর্গ্যানিক্যালি সবগুলো মিক্সড। সো আমার কাছে যেটা বেস্ট মনে হয় আমি তখন সেটা বলবো। সো লোকে মনে করে যে ওকে আমাকে কোথাও না কোথাও সাবস্ক্রাইব করতে হবে, কেন? আমি তো স্টুডেন্ট এবং মাস্টার যেটাই হন না কেন আপনার কাছে সবগুলোরই তথ্য থাকবে। এখন আপনি কোনটা সাবস্ক্রাইব করবেন সেটা আপ টু you. এবং ছাত্র জীবনে এই জন্য তালাল আসাদ বলতো যে কারোর ইডিওলজি সাবস্ক্রাইব করা উচিত না, পলিটিক্যাল ইডিওলজির কথা বলছি, করলে তো আপনার শেখাই বন্ধ হয়ে গেল। আপনি যদি একদিকে গিয়েই বসে থাকেন অন্ধ করে, চোখ তো অন্ধই হয়ে গেছে, আপনি পৃথিবীতে ওইটা দিয়েই দেখবেন। তো আপনার হাতে অনেকগুলো চশমা না থাকলে আপনি পৃথিবী দেখবেন কি করে? তাহলে আপনি পৃথিবী শুধু রঙিনই দেখবেন যদি রঙিন চশমা পরে থাকেন। এই জন্য আমি মনে করি ছাত্র জীবনে কারোরই আসলে একটা পলিটিক্যাল ইডিওলজি ধরে রাখা উচিত না, কারণ ওই ইডিওলজি যে কোনো ভুল করতে পারে এবং তার জন্য ক্র্যাকডাউন আসতে পারে। আমরা দেখেছি, প্রয়োজন হলে আমরা বিদ্রোহ করব। বিদ্রোহ তখন করা লাগতো না আমি যদি আগে থেকেই এরকম থাকতাম। তো আমার জায়গাতে স্টুডেন্টরা পড়ালেখা করবে, তারা নাগরিক অধিকার তাকে ভোট দেওয়ার, তারা ভোট দিবে তার যে পার্টি ভালো লাগে, অথবা তারা বুদ্ধিভিত্তিকভাবে লেখালেখি করবে তার পার্টির পক্ষে, কোনো অসুবিধা নাই। ক্যাম্পাসে জোর আট বছর থেকে নয় বছর থেকে এত কষ্ট করে তো মানুষের সেবা করার দরকার নেই।
ইয়েস।